আসসালামু আলাইকুম, VET MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। খামারি ভাই বোনেরা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব খুবই কমন একটি প্রোডাক্ট নিয়ে, ফ্যাট পাউডার সম্পর্কে সকল খামারি ভাই বোনেরাই জ্ঞাত আছেন। আমি জানি সকলে জানেন যে গরু ছাগল মোটা তাজাকরণে বা দুধ বাড়ানোর ক্ষেত্রে আসলে ফ্যাট পাউডারের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। পপুলার কোম্পানির Megafat PA এই প্রোডাক্টটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এবং বাজারে বিভিন্ন ধরনের ফ্যাট পাউডার পাওয়া যায়, আমার তার ভিতরে মনে হয়েছে পপুলার কোম্পানির এই মেগা ফ্যাটটা দুর্দান্ত একটা প্রোডাক্ট। আধুনিক পদ্ধতিতে গরু ছাগল মোটা তাজাকরণের Megafat PA এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি Megafat PA. মেগা ফ্যাটের ভেতরে আসলে আছেটা কি? মেগা ফ্যাট মূলত একটি প্রিমিয়াম কোয়ালিটির ভেজিটেবল ফ্যাট, যেখানে 98% পলমেটিক অ্যাসিড আছে, অর্থাৎ Rumen Bypass Fat. এবং এই Rumen Bypass Fat টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার প্রাণীটির জন্য। কারণ গরু সাধারণত যে খাবার খায় সেই খাবারের যে চর্বির পরিমাণটা থাকে সেই চর্বির পরিমাণের তুলনায় কিন্তু ফ্যাটের ভেতরে 2.25 গুণ বেশি থাকে। বিশেষ করে মেগা ফ্যাট, এমন মেগা ফ্যাটের মতো যে ফ্যাট পাউডারগুলো আছে, এই Megafat PA পশুকে সেই বাড়তি শক্তিটা কিন্তু দেয়। অর্থাৎ চর্বি বাড়ানোতে, অর্থাৎ চর্বিতে যে ফ্যাটটা বেশি থাকে সেই ফ্যাটটা কিন্তু Megafat PA দিয়ে থাকে। সব থেকে বড় ব্যাপার এই যে Rumen Bypass Fat, এটা কেন দরকার? তার কারণ হলো গরু যে পরিমাণে ঘাস বা অন্যান্য যে দানাদার খাবারগুলো খায় সেখান থেকে যে পরিমাণ পুষ্টি পায় সেই পুষ্টিতে কিন্তু তার বডির চাহিদা পূরণ হয় না। সেই জায়গায় কিন্তু এই Rumen Bypass Fat টা দরকার। এবং গরু যখন যে খাবারটা খায় সেই খাবারটা খাওয়ালে এমনি যদি ফ্যাট খাওয়ানো হয় সেই ফ্যাটটা কিন্তু তার পাকস্থলী হজম করতে পারে না, ফলে তলানিতে পড়ে থাকে। অনেক সময় পেট ফাঁপা হয়, গরু কষ্ট পায়, রুচি হারিয়ে যায় এবং মোটা তাজাকরণের জন্য চেষ্টা করতে গিয়ে শেষ পর্যন্ত গরুর মৃত্যুও হয়ে যায়। সেই জায়গায় কিন্তু Rumen Bypass Fat যেটা, সেটা কিন্তু হজম প্রক্রিয়াটা সহজ করে মোটা তাজা করে। এই কারণে কিন্তু মেগা ফ্যাটটা খুবই দুর্দান্ত। গরু বলছিলাম যে শরীরের ঘাটতি পূরণ করে, শরীরের ঘাটতিও কিন্তু, অর্থাৎ একটা গরু মোটা তাজাকরণের জন্য তার যেই ঘাটতিটা থাকে, অর্থাৎ মিনারেলস, ভিটামিনস, এগুলোর ঘাটতির পরেও কিন্তু ফ্যাটের ঘাটতিটা থাকে, সেই ফ্যাটের ঘাটতিটা পূরণ করে কিন্তু এই Megafat PA. এটা বুঝতে হবে যে কাঁচা ঘাস বা দানাদার যেগুলো খাওয়ানো হয় সেখানে কিন্তু এই ফ্যাটের পরিমাণ সম্পূর্ণভাবে বাড়বে না, পাবে না, প্রাণীটি পাবে না, যেটা মোটা তাজাকরণের জন্য দরকার সেটা কিন্তু এই Megafat PA দিবে। এই কারণে কিন্তু গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে চোখ বন্ধ করে মেগা ফ্যাট ব্যবহার করতে পারে না। এর পাশাপাশি যাদের গাভী গরু আছে তাদের কিন্তু দুধ একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে অনেক সময় দুধ পড়ে যায়, কমে যায় এবং দুধের ননি বৃদ্ধির জন্য কিন্তু অনেক সময় খামারিরা দুশ্চিন্তা করেন। সেই জায়গায় কিন্তু তাদের অটোমেটিক চয়েস হতে পারে এই Megafat PA প্রোডাক্ট। কারণ Megafat PA প্রোডাক্টটা যদি রেগুলার ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু গাভী গরুর দুধও বাড়বে, দুধের ননিও বাড়বে এবং দুধের ঘনত্বও বাড়বে। আর দুধের ঘনত্ব যখন বাড়বে তখন কিন্তু অটোমেটিক্যালি সে ভালো দাম পাবে, অর্থাৎ দুধ বিক্রি করেও ভালো দাম পাবে, লাভবান হবে। এখন কোন ডোজে আসলে এই Megafat PA প্রোডাক্টটা ব্যবহার করবেন আপনারা সেটা একটু ভালো করে জেনে নেন। তিনটা ডোজ এখানে আমি বলছি। প্রথমত যেটা বলছি, ষাঁড় গরুর ক্ষেত্রে, বড় ষাঁড় গরুর ক্ষেত্রে প্রতিদিন 50 গ্রাম করে আপনি ব্যবহার করুন। যাদের গরুর ওজন 400-র উপরে তারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, 50-এর জায়গায় 60-70 গ্রাম করে প্রতিদিন একবার ব্যবহার করতে পারেন। আর ছাগল মোটা তাজাকরণের ক্ষেত্রে কিন্তু ডোজটা কম হবে, 15 থেকে 20 গ্রাম করে প্রতিদিন একবার ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি যারা গাভী গরুতে অর্থাৎ দুধ বৃদ্ধির জন্য ব্যবহার করবেন তাদের কিন্তু ডোজটা ডাবল হবে, অর্থাৎ 100 গ্রাম করে প্রতিদিন অন্তত টানা 8-10 দিন ব্যবহার করবেন। একইভাবে মানে যে তিনটা পদ্ধতি বললাম ডোজের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় কিন্তু 8 থেকে 10 দিন ব্যবহার করবেন, আবার 5-7 দিন বা 10 দিন গ্যাপ দিবেন, তারপর আবার ব্যবহার করবেন। একেবারে নিশ্চিন্তে আপনি কিন্তু গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে এই Megafat PA ইউজ করতে পারেন। কারণ এখানে কিন্তু রিউমার আছে যে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে ফ্যাট পাউডার খাওয়ালে গরু মারা যেতে পারে, গরুর ক্ষতি হতে পারে, এমন আসলে কিছুই হবে না। নিয়ম মাফিক আপনি ফ্যাট পাউডারটা খাওয়ান, কারণ আমি বারবার বলছি এটা কিন্তু Rumen Bypass Fat, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে গরুর স্টোমাকে কোনো ডিস্টার্ব করবে না, চমৎকারভাবে খাবার হজম হয়ে যাবে এবং গরুতে এই ফ্যাট পাউডারটা ফ্যাট বাড়াবে এবং গরু দ্রুত মোটা তাজা হবে এবং গাভী গরুর দুধও বাড়বে। তাই দেরি না করে Megafat PA ইউজ করুন, ব্যবহার করলে বুঝবেন প্রোডাক্টটা কতটা সুন্দর। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আরো বেশি বেশি শেয়ার করবেন আপনার পরিচিত যাদের খামার আছে, যারা গরু ছাগল হাঁস মুরগির ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী, তাদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখাবো পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো মেডিসিন বিষয়ক আলোচনা নিয়ে। সেই সময় পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।